ও সেভ, দারুণ সেভ করেছে রাতের বেলায়। দর্শক কিন্তু খেপে গেছে রাতের বেলায়, প্রচুর দর্শক।
হ্যালো বন্ধুগণ, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে ফুটবল টুর্নামেন্ট খেলতে যাব খামারপাড়ায়। তো দেখতে পাচ্ছ সুজন আর আমি এখানে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ এদিক দিয়ে আমরা এখন যাচ্ছি। তো যেতে যেতে দেখতে পাচ্ছ প্রদীপরা ওরাও যাচ্ছিলো, ওদের ব্যাগে আমার প্যান্ট আর গসটা ভরে দিলাম। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, ব্লগটা দেখতে থাকো।
এই যে এটা আমাদের হেলিকপ্টার, এটাতে আমরা যাবো চেপে। এখন সবাই দাঁড়িয়ে আছি, এই হেলিকপ্টারে করে যাব উড়তে উড়তে। এটা হেলিকপ্টারের খালাসি। এই চাপো চাপো বলছিস না যে আমাদেরকে, তুই খালাসি তো। এই যে সূর্য চলেছে, ওই যে আরো প্লেয়ার আসছে।
তো আর এক টিপ মারবো তাহলে।
চলে যাচ্ছে।
এর চেয়ে বেশি ভারী ভারী লোক বসিস না, হুলকিতে ইয়া হবে।
দেখুন हम लोग চলে যা रहा है। রাস্তায় জাম লেগে গেছে, রাস্তার কাজ হচ্ছে, দিয়ে দেখতে পাচ্ছ এই যে ড্রাইভার সব বাদ দিয়ে ফেলেছে, যাওয়া যাচ্ছে না রাস্তা দিয়ে, যাওয়া যাচ্ছে না। তাড়াতাড়ি করছি খেলাতে ওদিকে আর এদিকে রাস্তার মধ্যে। চাপ চাপ তাড়াতাড়ি চাপ। চ চ চ। মাঠে চলে এসেছি, হ্যালো হ্যালো করছে গাইস সবাই। মাঠ থেকে নেমে গেল, এখন লটারি তুলতে যাবো। ওই মাঠ মাঠ ঘুরেছো না, বলছি রাস্তা রাস্তা কাদা।
1, 2, 3, 4।
এটা একটা বাকি। দেখি কি পেয়েছি। 2 2 2। করিমপুর নাকি? ও, করিমপুরের সাথে। হ্যাঁ, এখন প্রথম খেলা টিম নেমে গেল, খামারপাড়ার কমিটির টিম ভার্সেস মহারাজপুর হবে, তারপরে আমাদের হবে খেলা। খেলা শুরু হয়ে গেল, প্রথম খেলা আজকের।
আমাদের খেলা শুরু হয়ে গেছে।
প্রথম খেলাতে লাল জার্সি মহারাজপুর উইন হয়েছিল। তো এরপরে আমাদের খেলা, তো দেখতে পাচ্ছ আমরা এখানে নেমে যাচ্ছি, আমরা সবাই মিলে এখানে গোল করলো আমাদের প্লেয়ার। দেখতে পাচ্ছ আমরা এখানে মাঠে নেমে যাচ্ছি। এইগুলো হচ্ছে আমাদের প্লেয়ার। আমাদের খেলাটা পড়েছে করিমপুরের সাথে। তো খেলাটা দেখতে থাকো।
হাইটে ছোট ছোট, দেখা যাক তারা দর্শকদের কেমন খেলা উপহার দিতে পারে।
মাঠে খেলাতে কিন্তু এক এক গোল হয়, ওরাও এক গোল দেয়, আমরাও এক গোল দিই। তারপরে দেখতে পাচ্ছ প্ল্যানটি হচ্ছে। তো প্রথমে আমাদের শট, তো দেখতে পাচ্ছ আমি শটটা মারলাম, আমার ওখানে কাদা ছিল, স্লিপ খেয়ে আমার বাইরে চলে গেলো, খুবই খারাপ লাগছে, আমার বলটা বাইরে চলে গেল। তো প্ল্যানটি শটটা দেখতে থাকো।
Save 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 save. এরে।
যা লাস্টে। এই তো সেভ। হালকা লে, হালকা, তাড়াহুড়া করতে যাস না। ওরে।
তো বন্ধুগণ দেখতে পেলে প্লেনটিতে আমরা হেরে গেলাম। আমাদের কিন্তু দুটো গোল হয়েছে, ওদের তিনটে গোল। প্লেনটিতে পাঁচটা করে মার হয়েছিল, আমাদের তিনটে সেভ, ওদের দুটো সেভ, আমাদের দুটো গোল, ওদের তিনটে গোল। তো আমরা হেরে গেলাম। তো এরপরে ব্লগটা দেখতে থাকো।
দর্শক খেপে গেছে খেলা দেখে, ওই দর্শকের চিল্লানো দেখে নাও। এই সন্ধে সন্ধে ভাব খেলা জমে উঠেছে। দ্বিতীয় রাউন্ড খেলা চলছে, করিমপুর ভার্সেস মহারাজপুর। আর্জেন্টিনা সাদা নীলে যাচ্ছি, ওটা করিমপুর, লালটা হচ্ছে ওই মারামারি লেগে গেছে, একটু ধাক্কা ধাক্কি, ওই ধাক্কা ধাক্কি লেগে গেছে ওইখানে।
দর্শকরা মেরে হবে না লড়াই।
হ্যাঁ,
হ্যাঁ, ওতে খেলা খারাপ দে। হাতে হচ্ছে পুরো। এরা এক গোল খেললে ঘাবড়ে যাবে।
ধাক্কা ধাক্কি হচ্ছে।
এরা এক গোল খেললে চুপচাপ হয়ে যাবে, আচ্ছা লাগবে না তো।
খেলা শেষ হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের। তো দেখতে পাচ্ছ টাইব্রেকার হবে। তোর অন্ধকার পুরো রাত, আর দর্শক দেখো পুরো ঘিরে ফেলেছে, দর্শকে পুরো ঘিরে ফেলেছে গোলকিপার কাছ থেকে। এটা হচ্ছে আগুনদা আমাদের, ওদের এখন প্লেন্টি মারা হবে,
ওরে জায়গা নেই হ্যাঁ রে বাবা।
জায়গা নাই, দর্শকে পুরো ঢেকে ফেলেছে, দেখতে পাচ্ছ। তো দর্শকদের চিল্লানো দেখলে রাত্রে বেলায় ও গোল দিয়ে দিল,
কি বলছিস?
দারুণ গোল করল, গোল দিয়ে দিল।
গোল দিল, গোল গোল।
তখন আমরা বাড়ি চলে যাবো।
আমাকে।
অন্ধকারে পুরো দেখতে পাচ্ছ এলিয়েনের কালুয়া লাগছে, এলিয়েনের মতো দেখতে আমাদেরকে।